নমস্কার বন্ধুরা, ঝুমার টিপস অ্যান্ড টক্সের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে এসেছি কি নিয়ে বুঝতেই পাচ্ছেন, শুরু করে দিয়েছি ফাইনালি বিয়ের দিনের ব্লগ। আগের দিন আপনাদের মেহেন্দি, নাচ, গঙ্গা নিমন্ত্রণ এই সমস্ত কিছু হইচইয়ের একটুখানি পর্ব আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। তো আজকে সকালবেলা এই পর্বটা দেখে আশা করি বন্ধুরা বুঝতেই পারছেন কি হচ্ছে। সকালবেলা মেয়ের অধিবাস হচ্ছে। 3:50-এ আমাকে মেয়ে ডেকে তুলেছে, কাকিমা চলো আমাকে মাথা ঘষিয়ে দাও। মাথা টাথা ঘষিয়ে দিয়ে বেশ সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়ে ব্যাস মেয়ে বসে গেছে। এইবার অধিবাসের যে খাওয়া খেতে হয় দই, আমাদের খেতে হয় দই, খই, মিষ্টি এইসব। অনেকেরই ভাত টাত খায়, কিন্তু আমাদের এটাই নিয়ম, আমরা বাঙাল যেহেতু। তো বড়রা ওকে, ওরা মিলে ওকে আশীর্বাদ করে একটু দই খই খাইয়ে দেবে। তারপরে সবাই পাঁচজন এও মিলে, সবাই বলতে পাঁচজন এও মিলে একটু জল আনতে যাবে। এখনই কেন জল আনতে যাচ্ছে বন্ধুরা? কারণ বেলাতে আমরা চলে যাব ভবনে। আমাদের যেহেতু বাড়িতে বিয়েটা হচ্ছে না, বাড়িতে এইটুকু পর্ব হবে, আর হবে নানিমুখ বা বৃদ্ধি। ওই বৃদ্ধিটা হয়ে যাওয়ার পরে আমরা তার আগেই আমরা একটু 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 করে ভবনে চলে যাব। বিয়ে হচ্ছে ব্যারাকপুর HRS ভবনে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকে একটা জমজমাট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা দেখতে থাকুন, কেমন লাগে কমেন্টস করে বলবেন। আর আমার বকবকানি একটু বেশি দেব, মিউজিক একটু কম দেব কপিরাইটের জন্যে। চলুন দেখতে থাকুন। দেখতেই পেলেন মেয়ের পিসি গিফট দিয়ে দিল, মেয়ের পিসি গিফট দিল, সেটা দেখতে পেলেন। তো চলুন এরপরে আপনাদেরকে আমি নিয়ে যাব আর একটা পর্বে, সেটা হচ্ছে বৃদ্ধি বা নারীমুখ। এখানে প্রত্যেকের গলায় যাদের মালা দেখছেন সেটা হচ্ছে দাদু, ঠাকুমা, কাকা আর ওর বাবা, মেয়ের বাবা। এই চারজনকে, চারজনের উদ্দেশ্যে ও পরিবারের বংশের লোকেদেরকে, বংশের পরিবারের মানুষজনকে একটু বৃদ্ধির সময় যে কাজটা করতে হয় সবাই জানেন, সেটি কাজটা করবে মেয়ের ভাই। তো বৃদ্ধি ওদিকে হতে থাকছে, আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে।
আপাতত আমরা এই কজনই চললাম, বলো? হ্যাঁ।
শুধু রিনাকে ওখানে স্নানটা
হ্যাঁ, রিনা নেই? রিনা কোথায় গেল?
তুমি এতক্ষণে চান করে নিতে পারছো।
আমরা কয়েকজন মিলে প্রথমে চলে এলাম ব্যারাকপুর এইচআরএস ভবনে, এইচআরএস ভবনে। ভবনটাতে এসে বন্ধুরা দেখে এত ভালো লেগেছে আপনাদের আমি কল্পনা করে মানে কল্পনা নয় বলে বোঝাতে পারবো না, এত অপূর্ব ভবনটা। আমি কতটুকু ক্যাপচার করতে পেরেছি বন্ধুরা জানি না, কারণ আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে আমি রয়েছি। সেই ব্যস্ততার মধ্যে আমি ছোট ছোট করে একটুখানি করে ক্লিপ তুলে নিয়েছি আপনাদের সাথে এই আনন্দের মুহূর্ত ভাগ করে নেব বলে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর ভবনটি। এটা হচ্ছে ব্যারাকপুর এইচআরএস ভবন, প্রশাসনিক ভবনের ঠিক উল্টো দিকে। ঠিকানাটা আপনাদের দিয়ে দিলাম বন্ধুরা। খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর, অনেক মানে অনেক স্পেস, এত জমজমাট একটা জায়গা, মানে এরকম এত সুন্দর জমজমাট ভবন আমার দেখা আজকে কিন্তু প্রথম এবং সেরা। রাত্রিবেলা ভবনটি আরও সুন্দর লেগেছে, সেটা আপনাদের সাথে তো শেয়ার করবই। তো আমরা এসে আগে কি করেছি জানেন, যেখানে যা ফুল পড়েছিল একটা একটা করে ওই ফুল তুলে মাথায় দিয়ে দিয়েছি। এইগুলো কিন্তু সবই সাজাচ্ছিল ডেকোরেটরসের লোকেরা। আমরা যে যার মতো একটা একটা করে ফুল গুঁজে নিয়েছি। এটা হচ্ছে মেয়ের মামা মেয়ে, মানে কনের মামার মেয়ে, ওকে একটা লাল ফুল দিয়েছি, আমি হলুদ নিয়েছি, আমার ননদকে, মানে আমরা যারা যারা এসেছি প্রত্যেকে একটা করে ফুল গুঁজে নিয়েছি সকালবেলা। তো কি করব বলুন, এসেছি ফাঁকা ফাঁকা। তো চলুন এই ফাঁকায় ফাঁকায় আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন ভবনে মেয়ে যেখানে বসবে জায়গাটা দেখেছেন, এত সুন্দর, এখনো সাজানো চলছে। তো সাজানো চলুক, ততক্ষণে আপনাদেরকে বাইরেরও দেখিয়ে নিয়ে আসি, চলুন।
এই যে আমার ননদের বর। আর দেখুন, আজকে আমরা যেহেতু এখন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, আমরা প্রত্যেকেই হলুদ পরেছি, প্রত্যেকেই। আইবুড়ো ভাতে যেমন প্রত্যেকে লাল পরেছিলাম, লাল পিঙ্ক, আর এবারে কিন্তু আমরা প্রত্যেকে হলুদ পরেছি। এরপর তো ব্রাইড টিম আসছে, দাঁড়ান দেখতে থাকুন। জমজমাট কিন্তু একটা গায়ে হলুদ পর্ব আপনাদের সামনে আমি দেখাতে চলেছি। আশা করি আপনারা দেখেননি, এই মুহূর্তগুলো আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি। তো এসে সবাই মিলে আগে জলখাবারটা খেয়ে নিলাম। আমরা যে কজন এসেছি, লুচি, ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি। জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে একে একে গাড়ি করে আসবে। আমাদের শ্বশুরবাড়িটা হচ্ছে শ্যামনগরে, আর বিয়েটা হচ্ছে আমার ভাসুরের মেয়ের বিয়ে। তো শ্যামনগর থেকে ব্যারাকপুর আসতে বেশ অনেকটা সময় লাগছে, গাড়ি যাচ্ছে আসছে, কিছু কিছু লোক নিয়ে আসছে, তো আসুক সবাই। এই যে আর এক ননদ, এই যে আর এক ননদ, আমরা একসাথে চলে এসেছিলাম। দেখুন, বললাম না প্রত্যেকে একটা করে হলুদ ফুল গুঁজে নিয়েছি। আর ওই যে ননদের হাজবেন্ড। তো চলুন এরপরে আপনাদেরকে বাইরেটা দেখাই। মেয়ের বড় মামি এসে গেছে, ওই দেখুন, বললাম না একটা একটা করে গাড়ি আসছে, তো দেখতে থাকুন। এরপরে কিন্তু মেয়েও এসে গেছে। মেয়ে এসে আগে ফটোশুট ফুট করছে, করে নি, তারপরে ওকে আবার ও গায়ে হলুদের ড্রেস পরবে। তো দেখুন, দেখতে থাকুন, জমজমাট কিন্তু গায়ে হলুদ পর্ব। বন্ধুরা মিস করবেন না, মিস করলে কিন্তু অনেক কিছু মুহূর্তগুলো আপনারা মিস করে যাবেন। এই যে আমার কাকি শাশুড়ি, ওকে আইবুড়ো ভাত খাওয়াতে পারেনি বলে এখন একটা বেনারসি শাড়ি দিল। আর গিফট তো পরে দেবেই, দেবে, এটা বিয়ের গিফট দিতে আসেনি, এখন ওকে দিল আইবুড়ো ভাতের জন্য একটা বেনারসি শাড়ি। তো দেখুন মেয়ে কিন্তু এবার গায়ে হলুদ বেশে রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে আমাদের দুই মেয়ে, বললাম না প্রত্যেকে হলুদ হলুদ, আর যে যেখানে পারছে যেমন ভাবে পারছে একটুখানি করে ফটোশুট করে নিচ্ছে। কারণ এত সুন্দর জায়গায় যদি ফটোশুট আমরা না করি তাহলে তো অনেক কিছু বাদ চলে যাবে, তাই না বন্ধুরা? চলুন এইবার দেখাই। আমার ননদ এসছে, আর এক ননদ মানে কাকা শ্বশুরের মেয়ে দশঘরা থেকে এসে গেছে। একে একে এবার সমস্ত আত্মীয় স্বজনরা ঢুকে গেছে। একবার গায়ে হলুদের জায়গাটা ঘুরিয়ে আনি। এই দেখুন, এই জায়গায় গায়ে হলুদ হবে, আর মেয়ে ওর সব ভাই বোনেদের নিয়ে ফটোশুট চলছে।
বলেছিলাম না বন্ধুরা ব্রাইড টিম এসে যাবে, এই দেখুন ব্রাইড টিম এসে গেছে। এইবার ব্রাইড টিম মিলে কিভাবে দিদির গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে দেখুন। চলুন তার আগে আমার ননদদের সাথে একটুখানি গল্প করে নিই।
দুই ননদিনী রায় বাঘিনীর পাশে দাঁড়িয়েছি আমি, হয়নি এই কত, তাই না বলো ভাবি?
ধরে তাহলে বৌদি কোথায় যাবে? এটা আমার খুব ভালো বৌদি।
লিপস্টিক লাগেনি তো? লিপস্টিক লাগেনি তো?
না, একদম স্টিকি।
তুমি বলো কি বলছো?
আমি পরে বলবো কথা।
আর দেখুন আমি একটু ঢংটা কিন্তু করে নিয়েছি, যেই একটু সুযোগ পেয়েছি ঢং করার সুযোগ কিন্তু আমি ছাড়িনি। একটা ছোট করে রিলস আমি বানিয়ে নিয়েছি ফাগুনের মোহনার গান দিয়ে। তো চলুন আমি একটু ঢং ঠং করে নিই, আর আপনারা এর পরের গায়ে হলুদের পর্বটা দেখতে থাকুন। এর মধ্যেই চলে এসছে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে এবং তত্ত্ব নিয়ে। তো চলুন দেখি ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ তত্ত্ব নিয়ে এসছে এখন। এবার তাদেরকে একটুখানি আপ্যায়ন করে নিই, আর তত্ত্বগুলো যেখানে রাখা হচ্ছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। চলুন দেখতে থাকুন ছেলের বাড়ির গায়ে হলুদ এবং তত্ত্ব কি কি এসেছে, সেগুলো গায়ে হলুদের সাথে কি কি তত্ত্ব এসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর ওদেরকে হেল্প করতে আমার ননদের বর, তারপরে কনের মামি, মানে আমাদের প্রিয় ভাবি, কনের বড় মামি হচ্ছে আমাদের প্রিয় ভাবি, আর এই যে আমার ননদের ছোট ছেলে। তো চলুন তত্ত্বগুলো একবার চোখ বুলিয়ে আসি।
এবার বন্ধুরা বুঝতে পেরে গেছেন ব্রাইড টিম কিন্তু হাজির। এইবার এই গায়ে হলুদ পর্ব শুরু হবে, জমজমাট গায়ে হলুদ পর্ব। আমার ভাসুরের ছেলে সমস্ত কিছু সুন্দর আয়োজন তার দিদির জন্য করেছে, দেখে মন ভরে গেছে। এত সুন্দর আয়োজন যে করেছে ভাবা যায় না। কেমন আয়োজন হয়েছে বন্ধুরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবেন, আমার তো দারুণ লেগেছে। এইখানে দেখুন ব্রাইড টিম কনফিউজ হয়ে গেছে, ওদের এই যে বাজিগুলো ঠিক মতো জ্বলছিল না বলে কনফিউজ হয়ে গেছে। আবার ঠিকঠাক করে নিয়ে আবারও ফুলদমে মস্তিতে ব্রাইড টিম রেডি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, গায়ে হলুদ অবধি ভিডিওটা রাখলাম। বিয়ে বাড়ির মানে বিয়ের রাতের ভিডিওটা আনতে গেলে কিন্তু অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তো এতটুকু দেখেছেন যারা আমার সাথে এতক্ষণ জুড়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চোখ রাখুন এবং সাথে থাকুন। রাত্রিবেলায় আবার আসছি কনের জমজমাট সাজ নিয়ে, সাথে আমাদেরও জমজমাট সাজ নিয়ে। খুব সুন্দর সাজানো গোছানো।
3, 2, 1, start.